করে, রেস্টুরেন্টের সামনে ইউজ করে। এই যে এত সুন্দর সুন্দর কালার, এগুলো সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল খরচ হবে না, নিবেন আর ইউজ করবেন। দুর্দান্ত একটি প্রোডাক্ট, 2800 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে সোলার সিস্টেম, গ্রিন এনার্জি একদম।
ওকে,
এটা হচ্ছে একদম viral collection, online viral collection, motion sensor light, কেবিনেটে ইউজ করতে পারেন, আপনি কিচেনে ইউজ করতে পারেন, মা বাবারা, বৃদ্ধ মা বাবা আছে রুমের মধ্যে ইউজ করতে।
এটা কাজ করে কিভাবে ভাই? এটা কি তিনটাকে তিন জায়গায় সেট করা যাবে ভাই?
জি, তিনটা তিন জায়গায় সেট করে দিতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, টাইম সেট করে দিতে পারবেন, আবার প্লাস মাইনাস আছে, বাড়াতেও পারবেন, আলো কমাতেও পারবেন।
বাল্ব এগুলা
আর এটার মধ্যে হচ্ছে তিনটা আছে, ব্যাটারি সিস্টেম হবে, চার্জ ব্যাকআপ দুর্দান্ত যাবে, মাত্র 800 টাকায়। 800 টাকা, জি 800 টাকা এটা নিতে পারবেন।
800 টাকা।
আমাদের কাছে স্মার্ট লক আছে, এই যে স্মার্ট লকের কাজটাকে দেখেন, আমরা একটু দেখাই, একটু অবাক হবেন আসলে, এগুলো আমরাই দেখাইতেছি প্রথম, আমরাই দেখাইতেছি অনলাইনে, আর কেউ দেখাতে পারে নাই। এই যে দেখেন, হ্যাঁ কি হয়েছে ভাই, এই যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস পড়বে 1800 টাকা, যেটাই নেবেন 1800 টাকার মধ্যে
বাহ, কি হলো ভাই? 1800 টাকা
মাত্র 1800 টাকায়।
জি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। কারণ আমাদের কাছে আরও অনেক তিন চোখের স্ট্রিট লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, অনেক আছে। এই যে এই লাইট
এই প্রোডাক্টটা দেখেন, আলোটা দেখায়, প্রচুর আলো থাকবে, এগুলা দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে।
অনেক আলো তো।
আর মোশন সেন্সর, এগুলা হচ্ছে রিমোট দিয়েও আপনি কন্ট্রোলিং করতে পারবেন, চার্জ ব্যাকআপ যাবে সারা রাত। আমরা ওয়ারেন্টি দিচ্ছি 1 বছরের ওয়ারেন্টি সহকারে। এখানে লিথিয়াম ব্যাটারি আছে, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এই পাশে মনো সোলার প্যানেল আছে, 1 বছরের ওয়ারেন্টি সহ কেবল স্ট্রাকচার ক্লিপ সকল কিছু থাকবে। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, এটা 3500 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে আমাদের কাছে আছে, এটা হচ্ছে 6 চোখের, 6 চোখের, এটার আলো আরও বেশি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সারা রাত ব্যাকআপ দেবে গ্যারান্টি সহকারে। এটার মধ্যে মনো প্যানেল আছে, লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার সাথে কেবল স্ট্রাকচার ক্লিপ যা যা প্রয়োজন সকল কিছু আমরা দিয়ে দিব। এটা 4000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
এটার মধ্যে 3 চোখের আছে, 3 চোখের দা 3000 টাকার মধ্যে নিতে পারবেন, মানে 2 চোখের যেটা।
ওকে,
এছাড়াও আমাদের কাছে দেখেন এই পাশে মোশন সেন্সর লাইট আছে, রিমোট কন্ট্রোল হোল্ডার আছে। এটা দেখেন দুইটা লাইট একটা ফ্যান, আপনি একটা ডিভাইস দিয়ে অন অফ করতে পারবেন রিমোট দিয়ে। তো এই ধরনের অনেক অনেক কালেকশন আছে। এই যে সোলার সিস্টেম যে লাইটটা আছে আমাদের কাছে, সোলার থাকবে আর এরকম একটা লাইট থাকবে, 2800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দেওয়া হয়। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মশা মারার মসকিটো কিলার, এই যে মসকিটো কিলার আছে, ইলেকট্রিক সিস্টেম, 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এগুলো দুইটা লাইট থাকবে, ব্লু কালার হবে, মশাকে আকর্ষণ করে এনে মেরে ফেলবে এই ডিভাইসগুলো, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক ধরনের স্মার্ট ওয়াচের কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের এই যে ডিভাইসগুলো আছে, ইউনিক গ্যাজেট কালেকশন পেয়ে যাচ্ছেন। সব সাজায় রাখছি জাস্ট ডিসপ্লে। আমাদের স্টকে গোডাউনে প্রচুর কালেকশন আছে, আপনি হোলসেল রিটেল যেভাবে চান পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর লাইটের কালেকশন পেয়ে যাবেন, এসিডিসি পাচ্ছেন, আবার এই ধরনের যেটার মধ্যে স্পিকার সহকারে এটার কালার চেঞ্জ হবে রিমোট দিয়ে, আবার এরকম ডিজে লাইটগুলোও পাচ্ছেন। সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেসে নিতে পারবেন। অ্যাড্রেসটি বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় অবস্থিত যদি দুই তলায় উঠে চিনতে অসুবিধা হয় তাহলে বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়। ওনার এইখানে সবাই মার্কেটে সবাই চা খায়, অনেক পরিচিত। ওটার সাথে কিন্তু আমাদের শপটা, এসে আপনারা চা খাওয়ার আমন্ত্রণ রইল, চা খেয়ে যাবেন অথবা আমাদের ডিভাইসগুলো যেটাই পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।